তো মনকার গ্রামগঞ্জের একটা রেসিপি আজ তোমানকাকে করিয়া দেখাইবো, আশা করি তোমানকার ভালো লাগবে। তো আজ আমি তৈরি করব রুই মাছের আর আম দিয়া অম্বল। তো আশা করি এটা তোমানে সকলে পছন্দ করো। তো আজকে আমি করে দেখাইছি, হয়তো তোমানকার ভালো লাগিতেও পারে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবো আর মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিই। তো এই রেসিপির জন্য কি করছি, আমি 5-6 পিসের মতো মাছটা লিছি। লিবার পর ওটাকে ওই লবণ আর হলুদ মাখিয়ে রাখিয়ে দিয়েছিলি আমি ওই কত মিনিটের জন্য, 15 মিনিটের জন্য। তারপর কি করছি, কড়াইটাকে ভালো করে গরম করছি। গরম করে লিবার পর বেশ পরিমাণ মতো তেল দিচ্ছি, সর্ষের তেলটা দিচ্ছি। তো এই টক হোক আর মাছের যে কোনো রেসিপি হোক, মনে মনে করি যে সরষের তেলটা দিলে একটু বেশি ভালো লাগে, সেই জন্য একটু সরষের তেলটাকে দিচ্ছি। দিয়া ভালো করে গরম করে নিচ্ছি, একদম হাই ফ্লেম আছে। তো এই সময় কী করছি, মাছটাকে ছাড়িয়ে দিচ্ছি এরকম করে। তো এরকম করে ভাজে নিলে বেশি একটা সময়ও লাগবে না। আর ওই যে তেলটা বেশি দেখারো, ও তেলটা কিন্তু আমি পরে কাজে লাগিয়ে নেবো। তো মানে দেখতে পাবো আমি কী করব। আর মনে কী করি, টকের জন্য মাছটাকে বেশি করে ভাজিয়ে নিই, হালকা করে ভাজি। যখন ঝোল ঝাল রান্না করি তখন কী করি, একটু বেশি করে ভাজিয়ে নিই, মানে ওই কড়া করে। তো আজকে একদম হালকা করে ভাজবো, যেহেতু টক রান্না করব। তো এই তরকারিটা রান্না করতে বেশি একটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো তোমরা দেখতে পাবো। তো এখানটায় কী করছি, আমি মাছটাকে মোটামুটি উল্টে পাল্টে ভাজিয়ে নিচ্ছি, এর থেকে আর বেশি করে কড়া করে ভাজবো নি। তো এটাকে এরকম ভাজা করিলে এখন তুলে নেবো। তো চলো মাছগুলোকে তুলে নিই। তো মোর ভাষাটা যদি তোমার ভালো লাগে তো সেটা কমেন্টে জানাইবো। আর এরকমই ভাষা দিয়ে কোনো রকম ভিডিও দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্টে জানাইবো, আমি সব কিছু করে দেখাইবো। তো দেখো মোটামুটি মাছটাকে ভাজিয়ে নিচ্ছি। ভাজিয়ে লিয়া কী করছি, আর কড়াইতে এক্সট্রা করে তেল দেবো নি, ও তেলে রান্নাটা করে নেবো। তো কী করছি, শুকনো লঙ্কা দিয়া একটু লাড়ে চাড়ে ভাজিয়ে নেবো। তো এ সময় তেলটাকে গরম করে আমি মিডিয়াম করে দিচ্ছি, তাহলে আর মশলাগুলো পুড়ে নি। তো এখানটা কী করছি, 5 ফোড়ন দিচ্ছি। 5 ফোড়নটাকে দিয়েও একটু ভালো করে ভাজিয়ে নিচ্ছি। তারপরে কাঁচা আম পুরো একটা লিছি, ওটাকে লিয়া কাটে লিছিলি প্রথম থেকে, তো সেটা দিচ্ছি। দিবার পর ওর উপরে 1 চামচের মতো হলুদ দিচ্ছি। তো সব লো ফ্লেমে করতে হবে, নাহলে তরকারিটা কালা পড়ে যাবে, তো এটা মাথায় রাখতে হবে। তো দেখো সব কিছু দিয়া ভালো করে লাড়িয়ে চাড়িয়ে আমি একটু পরে দেখে নেবো যে আমটা একটু নরম হয়েছে কিনা। তো একটু নরম হলে আমি কি করব, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো সেটা আমি দেখিয়ে দিই যে নরম হয়েছে কিনা। তো বোঝা যায় যে আমটা একটু নরম হয়েছে। তো আমি কি করছি, ওই সময় একটু জল দিয়ে দিচ্ছি। আর মানে এই তরকারিটার মধ্যে একটু জল পছন্দ করি, মানে তরকারির গ্রেভিটাকে, তো সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পারো জলটাকে দিয়া একটু সময় ধরে ফুটিয়ে নেবো। তো একটু সময় ধরে ফুটিয়ে নিলে কী হবে, আমগা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমগা সিদ্ধ হচ্ছে কিনা সেটাও দেখে নেবো। কিন্তু তার আগে কী করবো, আমি তরকারিতে একটু লবণ দেবো। আমি প্রথম থেকে কোনো রকম লবণ তো দিইনি, সেই জন্য পরিমাণটা বুঝে শুনে একটু লবণটা দিয়ে দিই। তো লবণটা দেওয়ার পরও কিছুক্ষণ ফুটে নিতে হবে। দেওয়ার পর মোটামুটি বোঝা যায় যে আমগা সিদ্ধ হয়েছে। তো দেখো আমি খুন্তি দিয়ে দেখে লেরি, তো মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো আমি কী করবো, এই সময় ওই সরষে বাটা আমি 3-4 চামচের মতো দিয়ে দেবো। তো আমি কী করছি, এই বাটাটা বাটার সময় একটু কাঁচা লঙ্কা দিয়েছিলি, একটু লবণ দিয়ে বাটছিলি, সেই জন্য আর এটা তিতা লাগেনি। এটা তরকারি দিলে বেশ ভালো লাগবে। তো যখনই যে তরকারি কোনো তরকারি যদি সরষে বাটা দিতে চাও তখন কিন্তু এই কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বাটে নিতে হবে, বাটে নিলে আর তিতা লাগবে না। তো কী করছি, ওটা দিচ্ছি, দিবার পর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে কী করছি, ওই প্রথম আমি যে মাছগা ভাজিয়ে রাখছিলি সব মাছগাকে এর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা দেখতে পাবো সব কিছু যখন ভালো করে ফুটিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু মাছগাকে দিতে হবে। তো মাছটাকে দিয়ে আর বেশি কাজ নেই, একটুক্ষণ ফুটিয়ে নিলে হয়ে যাবে। তরকারির রঙটা দেখো কত সুন্দর আসছে। তাছাড়া দেখো এই গরমকালে কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা হয়নি, যে এরকম একটা রেসিপি রইলে এমনিতে কিন্তু অনেকটা ভাত খাওয়া যাবে। তো এই রেসিপিটা সকলের ভালো লাগবে। তো একবার হলে বানাইবো, বানিয়ে আমাকে জানাইবো। আশা করি তো মানে জানো সকল, তাও আমি তৈরি করে আজকে দেখারি। তো মানে কমেন্টে জানাইবো তো মানে কী কী রান্না করে খাচ্ছ এই পর্যন্ত। তো মাছটাকে দিবার পর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, মোটামুটি এটা কমপ্লিট হয়েইছে। তারপরে কী করছি, আমরা একটু থাসে দিলে, আমরা থাসে দিলে এই রেসিপিটার মধ্যে একটা টক টক ব্যাপার থাকবে, নাইলে ততটা টক লাগবে না। তো মানে যে যেরকম টক খেতে ভালোবাসো সেরকমই বুঝে শুনে আমটাকে এরকম করে থাসে নিতে হবে। তো কতটা সহজে রান্নাটা আশা করি তো মানে বুঝতে পারছো। তো সব শেষে আমি কী করছি, একটু চিনি দিচ্ছি। তো জানে মিষ্টি খেতে পছন্দ করো তো মানে দেবো, নাহলে জানে পছন্দ করেনি তানে দিবে নি। তো আমি পছন্দ করি বলে দিচ্ছি। দিয়ে এটাকে দিয়েও ফুটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। দেওয়ার পর সব শেষে যেটা দিচ্ছি ওই সরষের তেল, ওই এক চামচের মতোই দিচ্ছি। তো এই রান্নার মধ্যে এই তেলটা নিয়ে দিলে মনে হয় তরকারিটা ঠিকঠাক হয়নি, তো এটা অবশ্যই দিব, দিলে ভালো লাগে। তো দিয়া কিছুক্ষণ ফুটিয়ে একদম বন্ধ করে দিচ্ছি। তো আশা করি তোমার ভালো লাগছে। যদি ভালো লাগে মোর ভিডিওতে লাইক দিব, মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। তো আমার আঞ্চলিক ভাষা দিয়ে আজও একটি ভিডিও তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এইরকম ভিডিও যদি দেখতে চান সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ।